হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আগামী মঙ্গলবার অর্থাৎ 3 জুলাই পালিত হচ্ছে যোগিনী একাদশী ব্রত পালন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই যোগিনী একাদশী ব্রত পালন করবে তারা 88,000 ব্রাহ্মণকে খাওয়ানোর পুণ্য লাভ গ্রহণ করবেন। তো অবশ্যই জানবেন যে এই পুণ্য লাভটি আপনারা এই যোগিনী একাদশীতে কিভাবে ব্রত পালন করলে এই পুণ্য লাভটি সহজেই পাবেন। আর অবশ্যই যোগিনী একাদশী তিথিতে একটি কাজ অবশ্যই করলে আপনার জীবনে সর্বদাই সুখ শান্তি এবং বিভিন্ন ধরনের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মে একাদশী তিথির অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। প্রায় এক বছরে 24টি একাদশী এবং সংখ্যাটি 25 থেকে 26-এ পৌঁছায় যদি এটি একটি বছর থাকে যার মধ্যে থাকে এই যোগিনী একাদশী ব্রত। আর এই ব্রত বিশেষভাবে ভগবান বিষ্ণুর ভক্তরা পালন করে, যারা একে সব একাদশীর মধ্যে সবচেয়ে ধার্মিক বলে মনে করা হয়। ভগবান বিষ্ণু বৌদ্ধিক জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের সাথে যুক্ত। গ্রহটি স্থানীয়দের জন্য সৌভাগ্য বা সৌভাগ্য আনতে পরিচিত। যোগিনী একাদশী উপবাস করে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করে এবং এইভাবে সবচেয়ে উপকারিত হয় এই বৃহস্পতি। যেমনটি হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে যোগিনী একাদশী প্রতি বছর হিন্দু মাসের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পড়ে। আর এই দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং ব্যাপকভাবে উদযাপিত হয়। আর অবশ্যই এই দিনে সকল ভক্তরা এই যোগিনী একাদশী উপবাস পালন করেন। উপবাস আপনার জন্ম তালিকায় অশুভ গ্রহের কুপ্রভাব থেকে মুক্ত আনতে খুব সহজেই পারে। যোগিনী একাদশী হয় দেবশয়নী একাদশীর আগে এবং নির্জলা একাদশীর পরে। যোগিনী একাদশী ব্রত হিন্দু ধর্মের তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত। যোগিনী একাদশী উপবাস দশমী তিথির রাত থেকে শুরু হয় এবং দ্বাদশী তিথিতে সূর্যোদয় পর্যন্ত চলে। ভগবান বিষ্ণুতে বিশ্বাসী যে কেউ ব্রত পালন করতে পারেন। দিনটি তাদের স্থানীয়দের তাদের জীবনের সমৃদ্ধ এবং সুখের আশীর্বাদ করে বলে বিশ্বাস করা হয়। উপবাসটি বছরের মাত্র একবার রাখা হয়। বিশ্বাস করা হয় যে 88,000 ব্রাহ্মণকে খাওয়ানোর মাধ্যমে অর্জিত পুণ্যের সমতুল্য ধারক পুণ্য লাভ করে। পদ্মপুরাণ অনুসারে কেউ কেউ অত্যন্ত বিশ্বাস ও শ্রদ্ধার সাথে যোগিনী একাদশীর ব্রত পালন করে, তার মনোবাঞ্ছা কিছুক্ষণের মধ্যেই পূরণ হবে। যোগিনী একাদশীর দিন যে সকল কৃষ্ণ ভক্তরা উপবাস করে থাকেন তারা ভগবান বিষ্ণুর পুজো করেন এবং তার নাম জপ করেন। তার নাম শ্রীহরির জীবনের সমস্ত দুঃখের অবসান ঘটতে পারে। সমস্ত রোগ, খারাপ স্বাস্থ্য থেকে মুক্ত পেতে এই উপবাস খুবই উপকারী। যারা চর্মরোগে ভুগছেন তাদের জন্য এই উপবাস বিশেষ ফলদায়ক। উপবাস ভক্তদের বর্তমান অতীত জীবনে সংগঠিত যে কোনো পাপের ক্ষতিকর প্রভাব দূর করতে সাহায্য করে।
আধ্যাত্মিক ও নৈতিক চেতনা লাভের জন্য এই উপবাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। উপবাসটির সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ করতে পরিচিত এবং পর্যবেক্ষকদের জীবনে প্রচুর বিলাসিতা দিয়ে আশীর্বাদ করা হয়। উপবাসটি আপনাকে অত্যন্ত একদিনের জন্য বস্তুবাদী জগৎ থেকে বিচ্ছিন্ন করে ঐশ্বরিক জগতের উপরে ধ্যান করতে সাহায্য করে। অবশ্যই এই যোগিনী একাদশীর তপস্যা আপনাকে দেবত্ব এবং এইভাবে মোক্ষের কাছাকাছি নিয়ে যেতে পারে। যোগিনী একাদশীর ব্রতের সময় এবং পালনীয় আচার। দশমী তিথির সন্ধ্যা থেকেই যোগিনী একাদশীর উপবাস পালন শুরু করতে হয়। এই দিনে ভক্তদের তামসিক খাবার বর্জন করা উচিত, একজন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত এবং এই দিনে কোনো ধরনের বাস্তুবাদী আনন্দে লিপ্ত হওয়া উচিত নয়। ভক্তদের তাদের দিনটি প্রভু এবং তার কিংবদন্তির স্মরণ কাটানো উচিত। ভক্তদের ভোরে উঠে স্নান করতে হবে, তারপর পুজোর ঘর পরিষ্কার করা উচিত এবং সকালে সূর্যকে জল দেওয়া ভালো। এরপর সারাদিন উপবাসের সংকল্প নিতে হবে। পুজোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ধূপকাঠি, ঘি ভর্তি মাটির প্রদীপ, জলের পাত্র এবং ফুল, মিষ্টি ইত্যাদি ভগবানকে উৎসর্গ করার জন্য আলাদাভাবে একটি থালায় রাখতে হবে। এই দিনে অবশ্যই তুলসী বা তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। মনে রাখবেন এই বিষয়টি। এই বিষয়টি যদি আপনারা করে ফেলেন তাহলে আপনার ব্রতের কোনো ফল লাভ হবে না, অর্থাৎ ব্রতটি বিনষ্ট হয়ে যাবে। অবশ্যই তাহলে এই যোগিনী একাদশী তিথির সময় তুলসী পাতা কিছুতেই অর্পণ করবেন না। ভগবান উৎসর্গ করার জন্য আগের দিন সেইগুলো নেওয়ার পরামর্শ রয়েছে। অর্থাৎ ভগবানকে যদি আপনারা ভোগে তুলসী পাতা অর্পণ করতে চান তাহলে এর আগের দিনে আপনাদের তুলসী পাতা অর্পণ করে রাখতে হবে। এই দিনে ভগবান বিষ্ণুকে তুলসী নিবেদন করা অত্যন্ত শুভ। মানুষ এই দিনে পিপল গাছের পুজো করে। ভক্তদের পুজো করা উচিত এবং যোগিনী একাদশীর পাঠ করা উচিত, আরতি করা উচিত এবং অন্যদের প্রসাদ বিতরণ করা উচিত, যার মধ্যে ফল এবং মিষ্টি রয়েছে। জীবনের স্বাস্থ্য এবং সমৃদ্ধ অর্জনের জন্য ভজন গাইতে এবং শ্রীহরি জপ করার পরামর্শ দেওয়া হয়। এই দিনে ভগবানকে স্মরণ করার শুভ ফল পাওয়া যায়। শুধুমাত্র এই একাদশীতে ফলমূল এবং জল পান করে থাকতে হবে এবং দুধ, বিভিন্ন ধরনের সবজি। মনে রাখবেন, পঞ্চরবি শস্য এবং লবণ গ্রহণ করবেন না। অনেক ভক্তরা ব্রত পালনের সময় দিনের বেলা ঘুমিয়ে পড়ে, কিন্তু এই যোগিনী একাদশী ব্রত পালনের সময় দিনের বেলা ঘুমানো উচিত নয়। প্রভুর স্মরণে দিন কাটানো সবথেকে বড় উপকারী। ভগবান বিষ্ণুর আশীর্বাদ আকারে অবশ্যই আপনাকে রাত্রি জাগরণ করে থাকতে হবে এবং এই রাত্রি জাগরণে অবশ্যই বিষ্ণুর নাম, সহস্র নাম পাঠ করা এবং ভগবান বিষ্ণুকে তুষ্ট করতে বিষ্ণু মন্ত্র অবশ্যই পাঠ করবেন।
পারলে অবশ্যই পারণের দিনে ব্রাহ্মণ বা অভাবীদের দান বা দান করা অত্যন্ত শুভ। কেউ খাদ্য, বস্ত্র, দরকারি জিনিস বা অর্থ দান করতে পারেন। দ্বাদশী তিথি পরের দিন ভক্তরা আশীর্বাদের জন্য ভগবানকে ধন্যবাদ জানাতে আবার মন্দিরে যান এবং পছন্দ মতো দান করে থাকেন। বাড়িতে আপনারা সকল সদস্য মিলে যদি এই যোগিনী একাদশী ব্রত পালন করেন তাহলে 10 বছরের পুণ্য লাভ করবেন। এই একাদশীতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মহাদেবী লক্ষ্মীর পুজো করতে পারেন। এই পুজোয় দক্ষিণামুখী শঙ্খগুলোতে জাফরন মিশ্রিত দুধ রাখুন এবং সেই দিয়ে আরাধ্য ঈশ্বরের অভিষেক করুন। এই অভিষেকে গোপালও খুব পছন্দ করেন। বাড়িতে গোপাল থাকলে এই দিনে গোপালকে মাখন ও মিছরি দিয়ে পুজো দিতে পারেন। সেই সঙ্গে শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। কমপক্ষে অবশ্যই 108 বার উচ্চারণ করা প্রয়োজন। পাশাপাশি শিবলিঙ্গে বিল্লপত্র এবং ধতুরা ফুল অর্পণ করুন। অবশ্যই প্রদীপ এবং কর্পূর জ্বালিয়ে আরতি করুন। এই একাদশী তিথিতে বজরংবালির সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। পুজোর পর অবশ্যই দুঃস্থদের অর্থ, খাদ্যশস্য দান করা উচিত। এই তিথিতে সকালবেলায় স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করুন। পাশাপাশি সূর্যাস্তের সময় তুলসী গাছে প্রদীপ জ্বালান এবং তুলসী মঞ্চে 3 বার বা 5 বার প্রদক্ষিণ করুন এই যোগিনী একাদশী তিথিতে। যোগিনী একাদশী যে সকল ভক্তরা এই ব্রত পালন করেন, এই দিন উপবাস করেন, তারা পুরনো পাপ থেকে মুক্ত পেতে পারেন এবং তাদের জন্য একাদশী পালন করা অত্যন্ত জরুরি। এর ফলে স্বাস্থ্য ভালো থাকে। এই দিনে বিষ্ণুর মন্ত্র এবং বিষ্ণুর সহস্রনাম জপ করতে হয়। বলা হয় যোগিনী একাদশী পালন করলে 88 ব্রাহ্মণ ভোজন করানোর পুণ্য লাভ হয়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করে তারপর স্নান করে হলুদ কাপড় পরবেন। এরপরে ভগবান বিষ্ণুর সঙ্গে সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করবেন এই যোগিনী একাদশী তিথিতে। যোগিনী একাদশীর দিন সন্ধ্যায় বাড়ির প্রতিটি জায়গায় প্রদীপ জ্বালাবেন। এটি করলে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও প্রাপ্ত হয়, যার ফলে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। মনে করা হয় যে অসুস্থ গাছে দেবতার বাস। এই অবস্থায় ভগবানকে খুশি করতে, তার আশীর্বাদ পেতে যোগিনী একাদশীতে অসুস্থ গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। গরুর দুধ দিয়ে অবশ্যই অভিষেক করবেন। যোগিনী একাদশীর দিন দক্ষিণাবর্তী শঙ্খতে গরুর দুধ ঢেলে ভগবান বিষ্ণুকে অবশ্যই অভিষেক করুন। এতে করে আপনি আপনার ভগবান বিষ্ণুর আশীর্বাদ খুব সহজেই বর্ষিত হবে এই যোগিনী একাদশী তিথিতে। অবশ্যই আজকের দিনে একবার হলেও যোগিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন।
যোগিনী একাদশী কিংবদন্তি বা যোগিনী একাদশী ব্রতকথা ব্রহ্মবিবর্ত পুরাণে উল্লেখ পাওয়া যায়। যোগিনী একাদশীর সাথে দুটি কিংবদন্তি জড়িত। একটি পাণ্ডব ভাইদের মধ্যে জ্যেষ্ঠ যুধিষ্ঠির সাথে সম্পর্কিত এবং অন্যটি হেমমালির যক্ষের সাথে সম্পর্কিত, যিনি সম্পদের মালিক ভগবান কুবেরের উদ্যান পালক। ভগবান কৃষ্ণ, যিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, তিনি যুধিষ্ঠিরকে বর্ণনা করেছেন যে যোগিনী একাদশীকে সমস্ত উপবাসের দিনের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। আষাঢ় মাসের অন্ধকার অংশে যে একাদশী হয় তা ভক্তদের মুক্তির দিকে পরিচালিত করার জন্য সমস্ত পাপ ও খারাপ কাজ দূর করে। তিনি যোগিনী একাদশীর ব্রতের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে যুধিষ্ঠিরকে বলেছিলেন যে যোগিনী একাদশীতে কঠোর উপবাস পালন করে 80,000 ব্রাহ্মণকে খাওয়ানোর সমতুল্য পুণ্য লাভ হয়। যারা এই পবিত্র দিনে উপবাস করেন তারা সকলেই জীবনের সাফল্য ও সমৃদ্ধ লাভের জন্য তাদের সমস্ত পাপ থেকে মুক্ত পান। কৃষ্ণ হেমমালির যক্ষের গল্প বর্ণনা করেছেন। মালিক কুবেরকে অলকাপুরীতে ধনপ্রভু কুবের বাস করতেন। ভগবান প্রতিদিন শিবের পুজো করতেন এবং তার মালিক হেমমালির পুজোর জন্য বাগান থেকে ফুল আনতেন। হেমমালির স্বরূপবতী নামে এক সুন্দরী ছিল। বেশিরভাগ সময় তার মধ্যেই মগ্ন থাকতেন। একদিন সে তার সুন্দরী স্ত্রীর প্রশংসায় ব্যস্ত হয়ে ফুল আনতে ভুলে গেলে ভগবান কুবের এতে ক্ষুব্ধ হন এবং হেমমালি কেন তার দায়িত্ব উপস্থিত হন না তা পরীক্ষা করার জন্য সৈন্য পাঠান। কর্তব্যরত অবস্থায় স্ত্রীর সাথে প্রেমে ব্যস্ত জেনে কুবের ভগবান তাকে পৃথিবীতে অবতরণ করে কুষ্ঠ রোগে আক্রান্ত হওয়ার অভিশাপ দেন। অভিশাপের প্রভাবে অনুসরণ করার জন্য হেমমালিকে তার স্ত্রীকে কুষ্ঠরোগে পৃথিবীতে বিচরণ করতে ছেড়ে যেতে হয়েছিল। তখন তিনি মার্কেন্ডেয় ঋষির আশ্রমে পৌঁছে তার কাছে তার দুঃখের কাহিনী বর্ণনা করলেন। পুরো ঘটনা শুনে সাধু তাকে যোগিনী অনুসরণ করার পরামর্শ দেন একাদশী ব্রত করার। হেমমালী পূর্ণ ভক্তি সহকারে তা পালন করেন এবং অভিশাপ থেকে মুক্ত হন। তিনি শীঘ্রই অলকাপুরীতে ফিরে আসেন এবং তার স্ত্রীর সাথে সুখ জীবন কাটাতেন। সুতরাং ব্রত চর্মরোগ থেকে মুক্ত পেতে অত্যন্ত কার্যকারী বলে মনে করা হয়। তো অবশ্যই আপনারা জানলেন যে কিভাবে এই যোগিনী একাদশী ব্রত পালন করতে হয় এবং কোন কাজটি করতে হয়, এবং অবশ্যই শ্রবণ করলেন ব্রত কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।